গাইস, এই গেমটার মধ্যে না এখান থেকে আমাদের প্লেস সিলেক্ট করতে হবে। আপনারা বিভিন্ন জায়গা বানাইতে পারবেন। সেটা আমরা যাই তো একটা শপও তৈরি হয়ে যাচ্ছে এখানে। ও গাইস, আসসালামু আলাইকুম guys, what is up, this is LAZYFanda and welcome back to another video. So guys, আজকে আমরা খেলবো সিটি স্কাইলাইন। দু একদিন আগে আমি ইউটিউবের মধ্যে একটা পোল দিছিলাম, যেখানে আপনাদের থেকে জিজ্ঞেস করছি আমি নেক্সট কোন গেম নিয়ে ভিডিও বানাবো। সো এখানের মধ্যে আপনারা বেশিরভাগ মানুষ, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষই বলছেন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে তিন নাকি চারজন আর বুঝতেছেন, এই ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটার আর কয়জনই বা দেখে আমার। আপনারা বেশিরভাগ লোকই বলছেন আমাকে সিটি স্কাইলাইন নিয়ে ভিডিও বানানোর জন্য। That's why আমি সিটি স্কাইলাইন ডাউনলোড করে ফেলছি যে ভিডিও বানাবো আপনাদের জন্য। So guys, let's get started. So guys, আমরা নিউ গেমে ক্লিক করে আগে দেন এখান থেকে আমাদের প্লেস সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে যে টু রিভার্স এরিয়াটা আছে ওইটা নিয়ে নিচ্ছি এন্ড স্টার্ট করতেছি। বাট এখানে নেম দেওয়ার মধ্যে কিছু পাচ্ছি না, বাট স্টার্ট করতেছি আমরা আজকে টু রিভার যে ম্যাপ আছে এটা নিয়ে। নেম কিভাবে দেয় অ্যাকচুয়ালি আমি জানি না, আপনারা কেউ জানলে কমেন্টে বলেন।
Two thousand years later.
এই গেমটার মধ্যে আপনারা বিভিন্ন জায়গা বানাইতে পারবেন আপনাদের নিজেদের মতো করে। আমার তো খুবই ভালো লাগে দেখতে, কিন্তু আমি এখনো খেলি না এখনো পর্যন্ত, বাট আজকে খেলবো। সো গাইস, দেখি কি কি করা যায়। I think এটা আমাদের ম্যাপ এন্ড কার্সারটা আমি যেদিকে নিচ্ছি ওদিকেই যাচ্ছে। এখানের মধ্যে যে বক্স করা এরিয়াটা আছে এটাই আমাদের ম্যাপ। আমরা এখন শুধু এই জায়গাটার মধ্যে কাজ করতে পারবো, অন্য কোথাও কাজ করতে পারবো না। আমাদের এখানে একটা শহর বিল্ড করতে হবে। ফার্স্টে আমাদের একদম জিরো থেকে শুরু করতে হবে। তো আমাদের এখানে রোড বসাইতে হবে। এখানে road two lane, two lane road, অন্য কোনো রোড নেই। সরি, আমাদের তো সিঙ্গেল লেন রোড দিবে না আমাদেরকে, সিঙ্গেল লেন রোড। দেখি এই রোডটার কস্ট কত। আচ্ছা, আমরা আপাতত টু লেন রোডটাই নিই, দেন পরবর্তীতে দেখা যাবে। আমরা ফার্স্ট এখানের মধ্যে একটা কি করবো বুঝতেছি না, বাট আপাতত এইটুকু একটা এরিয়া দিই, দেন পরে দেখা যাবে কি করা যায়। সো গাইস, আমরা ভাবতেছি এদিক থেকে আমরা কি করব। আমরা ফার্স্টে এই এরিয়াটাকে শুধু বিল্ড করি, দেন পরবর্তীতে দেখা যাবে আমরা কি করতে পারি না পারি। ও, ওইগুলা এভাবে ইউজ করতে হয় তাহলে। আমি আমি কখনো দেখি নাই কিভাবে খেলতে হয় বা কি, তাও ট্রাই করতেছি বেস্ট খেলার জন্য। I tried my best. And এখানের মধ্যে আমরা একটা এরিয়া বানাই ফেলছি। দেন আমরা মাঝখান দিয়ে একটু জয়েন করে দিই যাতে এরিয়াটা দেখতে একটু সুন্দর লাগে। ফার্স্ট এখানে দিতে হবে, দেন এখানে এরকম করে আমাদের কয়েকটা এরিয়া বানাইতে হবে যেখানের মধ্যে আমরা বিভিন্ন জোন দিতে পারবো, মানে রেসিডেন্সিয়াল জোন, দেন আরো যে এরকম জোনগুলো আছে ওগুলো দিতে পারবো। ও, রোডটা কই? এই তো রোডটা আমরা একটু মাঝখানে করে দেওয়ার ট্রাই করি। অ্যান্ড এখানের মধ্যে আমাদের প্লেস, এই দেখেন এটা হচ্ছে low density residential zone. Then আমাদের আরেকটা এরিয়া ওপেন হচ্ছে low density commercial zone, and আরেকটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল জোন। তো আমাদের এখন তিনটাই জোন আছে। আমরা যখন আস্তে আস্তে গেমটা খেলবো দেন আমাদের আস্তে আস্তে জিনিস আনলক হবে। দেন এখানের মধ্যে আমাদের যদি চারশো বিশ জন মানুষ হয় তাহলে আমাদের little hamlet, actually I don't know what is hamlet, এটা ফুলফিল হয়ে যাবে। দেন আগে আমাদের চারশো বিশ জন থাকতে হবে আমাদের শহরের মধ্যে। দেন হচ্ছে যে এই ভিলেজ ওপেন হবে যদি আটশো পঞ্চাশ জন হয়। দেন আস্তে আস্তে করে যত মানুষ বাড়বে তত আমাদের জিনিসগুলো আনলক হবে এন্ড আমাদের শহর আমরা আরো বড় করতে পারবো এন্ড নতুন নতুন জিনিস অ্যাড হবে। সো গাইস আগে আমরা এখানের মধ্যে এরিয়াটা একটু লো ডেন্সিটি রেসিডেন্সিয়াল জোন করে দিই। দেন ও আমরা তো গেম স্টার্ট করি নাই, সরি আমরা এখানে গেম স্টার্ট করি নাই, আমরা স্টার্ট করে দিই এন্ড দেখবো এখান দিয়ে মানুষ ঢুকবে। আমরা কিন্তু পরবর্তীতে রাস্তাগুলো আরো বড় করতে হবে, কারণ এখন যে রাস্তা আছে এই রাস্তার মধ্যে যখন মানুষ বাড়বে তখন এই রাস্তা দিয়ে পোষাবে না। আমি বিভিন্ন গেমারদের ভিডিওতে দেখছি। তো আমাদের এখন কি করতে হবে, দেখতে হবে যে বাড়িঘরগুলা মানুষ, ও ও গাইস সাথে সাথে মানুষ চলে আসছে আমাদের শহরে থাকার জন্য। ও I am so happy man. And আমরা কিছু লো ডেন্সিটি জোন দিয়ে দিই, এটাকে কি জোন বলে, wait a second, commercial zone, low density commercial zone দিয়ে দিই এখানে এন্ড এখানে এন্ড এখানে। এই সাইডটা আমার লো ডেন্সিটি কমার্শিয়াল জোন হবে, কারণ মানুষ আসবে থাকবে এখানের মধ্যে, তো তো বিভিন্ন জিনিস কিনতে টিনতে হবে। কি ফাস্ট আমরা সাথে সাথে দিছি আর সাথে সাথেই মানুষ চলে আসা শুরু হয়ে গেছে গাইস। গাড়িটারই দেখতেছি না এখানে, এখানে তো বাড়ি ঘরগুলো হয়ে গেছে গা, কতগুলা বাড়ি হয়ে গেছে, একটা দুইটা তিনটা চারটা নয়টা দশটা এগারোটা, ও অনেকগুলো অনেকগুলো ঘর বাড়ি হয়ে গেছে এখানের মধ্যে লো ডেন্সিটি এরিয়ার মধ্যে। দেন আমরা আর কি করতে পারি, আমাদের এখানের মধ্যে একটা ঝুস্ত একটা ফিশারি ঘাটের মতো, মানুষের মাছ টাছ ধরবে যেরকম ঘাট একটার মতো, কিন্তু সমস্যা হচ্ছে এরিয়াটা একদম কোনায়, আমাদের মানে আমাদের জায়গা একদম কোনায়, এর সাইড আমরা যেতে পারবো না। তো আমাদের শহরটা হয়ে গেছে গা, এখানের মধ্যে মানুষ চলে আসছে এন্ড হচ্ছে যে একটা একটা শপও তৈরি হয়ে যাচ্ছে এখানে। দেখি শপটা কিসের, কত সুন্দর করে ওরা এখানের মধ্যে বিল্ডিং গুলা তৈরি করতেছে। I think এটা একটা বার্গার শপ, আর এটা একটা রেস্টুরেন্ট, বিগ বাইট রেস্টুরেন্ট। ও আমাদের দেখি আমাদের মেবি, আচ্ছা এখানের মধ্যে আমরা বাজেট আসলে আমি শোন এখানে এগুলোতে কি করা হয়, ইলেকট্রিসিটি, ও ও সরি সরি গাইস, আমরা ইলেকট্রিসিটি দিতেই তো ভুলে গেছি, সরি ভুলে গেছি গাইস। কোল ইলেকট্রিক, ও এটা প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা, বাট আমাদের এত টাকা এখন খরচ করলে হবে না। আমাদের আপাতত এরকম একটা বা দুইটা আমরা এখান দিয়ে লাগাই দিই, দেন পরবর্তীতে দেখা যাক কি করা যায়। এন্ড আমাদের পানি পানি দিতে হবে, না হলে গাইস কিভাবে আমরা অ্যাকচুয়ালি পানি নিয়ে নিব হচ্ছে এই জায়গা থেকে। সো আমাদের ওয়াটার ফ্লো হচ্ছে এই দিক থেকে, তো আমরা কি করবো, পানি নিব এই জায়গা থেকে এন্ড আমাদের যে ড্রেনেজ পাইপ আছে ওইটা দিয়ে দিব পাশে। পাশে দিলে হচ্ছে না, আমার কি করতে হবে, এটা একটু এ চেঞ্জ করতে হবে, এই জায়গাতে দিই। দেন কাজ শেষ। পানির সমস্যা দেখাচ্ছে কেন, আমি তো দিছি এগুলো বসাইছি এখানে। আচ্ছা ওদের ইলেকট্রিসিটি লাগবে, ওদের জন্য একটা এখানে Power প্লান্ট বসাই দিই। Power প্লান্ট দিয়ে দিছি, ওকে। এন্ড এখন ওরা Power পাইতেছে, ইয়েস ওরা Power পাইতেছে। এটা কিসের? ও গাইস সরি, আমরা তো এখানে পাইপই দিই নাই, কি করতেছি এগুলা, আমরা ওদেরকে পাইপই দিই নাই, কিন্তু বলতেছি কি রে গাইস কোথায় যাইতাম। গাইস আমরা এখন ওদেরকে পাইপ দিয়ে দিচ্ছি।
এন্ড গাইস, আমাদের শহরে পানি দেওয়াও শেষ, যার মাধ্যমে আমরা পানির সমস্যাটাও ফুলফিল করে ফেলছি। আমাদের আজকের ভিডিওতে আমরা শুধু এই জায়গাটাকে একদম পপুলেটেড করে ফেলবো। দেন আমরা নেক্সট ভিডিওতে আমাদের যে এক্সট্রা জোনগুলো আছে এখানের মধ্যে ইন্ডাস্ট্রিয়াল জোন, দেন আদার্স যে জোনগুলো আছে ওগুলো ক্রিয়েট করবো। বাট ফার্স্টে আমরা আস্তে আস্তে শুরু করি। আগে সাইডটা একটা ছোটো মোটো এরিয়া দিয়ে ক্রিয়েট করবো, দেন আমরা পাশে একটা জায়গা কিনবো। এই জায়গাটা আমরা আমি ভিলেজ রাখবো, এই পুরো এরিয়াটা একটা ভিলেজ থাকবে, কারণ এখানে পাশে একটা নদী আছে। তো এটা যদি শহরের মতো হয়ে যায় তাহলে দেখতে সুন্দর হবে না। এই সাইডে হচ্ছে মেইন রোড। তো আমরা পরবর্তীতে এই জায়গাটা কিনবো, কিনে ওইখানের মধ্যে আমরা একটা ইন্ডাস্ট্রিয়াল না ইন্ডাস্ট্রিয়াল এরিয়াটা মেইনলি এই সাইডে হবে, আমার এই সাইডে হবে, এই সাইডে আমার ইন্ডাস্ট্রিয়াল এরিয়াটা হবে, এই সাইড পুরো গ্রাম থাকবে, এন্ড এই সাইড পুরোটা শহর থাকবে। এই সাইড অথবা এই সাইড, এই দুই থেকে এক সাইড, যে কোনো এক সাইড আমাদের শহর থাকবে। এন্ড আমরা ওইভাবে প্ল্যান করে কেনার ট্রাই করবো সবকিছু। অবশ্যই গেমটা আমার খুবই ইচ্ছা ছিল, অনেকদিন ইচ্ছা ছিল গেমটা খেলার, ড্রিমও বলতে পারেন। আমরা এই দুই সাইড হচ্ছে যে ইকোনমিক্যাল জোন করে দিচ্ছি, এন্ড এগুলা পুরা লো ডেন্সিটি রেসিডেন্সিয়াল জোন করে দিচ্ছি, যাতে মানুষ আসে এখানে থাকবে। I think এই জায়গাগুলোও আমাদের একটু দোকানপাট করে দেওয়া উচিত। গাড়ি ঢুকতেছে আমাদের এরিয়াতে। আমাদের পপুলেশন গাইজ, এখানে পপুলেশন দেখা যায়, এই শহরটার পপুলেশন হচ্ছে দুইশো আটচল্লিশ জন। ওয়াও, জোস না গাইজ? কিন্তু একটা শহরের নাম কিভাবে দিতে হয় এটা এক্স্যাক্টলি জানি না, কেউ যদি জানেন আপনারা কমেন্টে জানাই দিন যে কিভাবে আমি শহরটার নাম দিব। এন্ড দেখেন আমাদের কিউটস একটা শহর, এখানের মধ্যে অনেকগুলো মানুষ চলে আসছে থাকার জন্য। এখানে আমাদের আর বাকি কিছু অন হয় নাই, কারণ আমাদের আরো মানুষ আসতে হবে এই এরিয়াটার মধ্যে। আমি ইন্ডাস্ট্রিয়াল জোন এসে করতে চাচ্ছি না, একটা কাজ করি, রোড নিই। এখানের মধ্যে কতগুলো রোড আছে, মাটির রোড, আমরা কি করব ওগুলা দিয়ে এই সাইডে করে একদম এ কোনায় করে ইন্ডাস্ট্রিয়াল জোন দেওয়ার ট্রাই করব। আপাতত এইটুকুই দিব, এর বেশি দিব না, পরেরটা পরে দেখা যাবে। আমাদের এই পুরো এরিয়াটা আমরা ইন্ডাস্ট্রিয়াল জোন দিব, কারণ ওরা ইন্ডাস্ট্রিয়াল জোন দেওয়ার জন্য বেশি কাঁকা করতেছে। সো গাইস, এই জায়গাটা ইন্ডাস্ট্রিয়াল জোন দিব, দেন একটু ওদের জন্য একটু দোকানপাটও দিয়ে দিই, যাতে না ওরা যদি নাস্তা রাস্তা করতে চায় তাহলে কই থেকে করবে। জাস্ট এইটুকু আমরা একটু কি জানি বলে এটাকে, মানে রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জন্য দিচ্ছি জায়গাটা। দেন এটাও আমরা, ও এগুলা কি, আ আচ্ছা আচ্ছা, আমরা জোন চাইলে এটা দিয়ে আমরা জোন মুছতে পারবো। আমারও কেমন জানি এই এরিয়াটার মধ্যে এই জায়গাটুকুই ঠিক আছে, এর বাইরে আমাদের ও গাইস এত ফার্স্ট আমাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল জোনের মধ্যে ফ্যাক্টরি হয়ে গেছে কয়েকটা। ওয়াও, আমি টাইমটা একটু ফাস্ট করে দিই। আমাদের এখানে আমাদের কয়েকটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে গাইস। এখানে একটা ফ্যাক্টরি, এখানে ও এটা মনে হয় ডিপো, এন্ড এটা আরেকটা ফ্যাক্টরি। ও এগুলোর মধ্যে ইলেকট্রিসিটি প্রবলেম আসতেছে গাইস। সো আমরা এখানের মধ্যে নো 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 আমরা জাস্ট ওই জায়গা থেকে কয়েকটা, এই জায়গা থেকে আমরা কয়েকটা ইয়ান এখানে বসাই দিব জাস্ট, আর কিছুই করবো না।
শেষ, আমাদের ইলেকট্রিসিটি প্রবলেম ফিনিশ। ওদের জন্য পানির ব্যবস্থা করতে হবে। I think এখান থেকে একটা জিনিস মজা লাগে যে গেমটার মধ্যে সবকিছুই মাটির নিচে দিয়ে হয়ে যায়, মানে পানির পাইপ বলেন, ড্রেনেজ সিস্টেম বলেন, সব এক একটা পাইপ দিয়ে দুই তিনটা কাজ হয়ে যায়। ওই জিনিসটার জন্য আমার গেমটা একটু ভালো লাগে। আমি এর আগে একটা বার খেলছিলাম, শুধু কিছু বুঝি নাই, যেটা বাস্তব কথা, কিছু বুঝি নাই, বাট একটু শেখার ট্রাই করছি, কারণ আপনাদেরকে যখন দেখাবো একটু নিচের থেকে জানতে হয়তো, না হলে কেমন। ও গাইস, কংগ্রাচুলেশন দিছে ওরা আমাদেরকে। আমরা আমাদের যে লিটল হেলমেট, মানে ছোট একটা শহরের যে কন্ডিশনটা আমরা ফুলফিল করে ফেলছি। এখন আমাদের ওপেন হইছে ল্যান্ডফিল স্টাইল, মানে গার্বেজ জমা করে যে ওই জায়গা, and elementary school and medical clinic, ছোট ছোট যে জিনিসগুলো আছে ওগুলো আমাদের ওপেন হয়েছে। আমরা এখন ওগুলা এই শহরটার মধ্যে বসাবো। সো গাইস, এটা কি? এটা হচ্ছে মেডিকেল ক্লিনিক। I think এটা আমাদের শহরের মধ্যে বসানো দরকার খুবই। এই জায়গাটার মধ্যে আমরা একটা মেডিকেল ক্লিনিক বসাই দিই। And আমাদের একটা গার্বেজ ডাম্প বসানো দরকার। গার্বেজ ডাম্পটা আমি একদম এখানে একদম শহরের এক কোনায় দিব গার্বেজ ডাম্পটা, ওই জন্য আমি এটা এখানে নিয়ে আসছি। হ্যাঁ, এই জায়গাতে ঠিক আছে। আর কি কি আমাদের একটা স্কুল আসছে, এলিমেন্টারি স্কুল। স্কুলটা বসাতে হবে আমাদের, কারণ আমাদের শহরের বেশিরভাগ মানুষ হচ্ছে আনএডুকেটেড, কারণ এই পুরো এরিয়াটার মধ্যে একটা স্কুলও নাই, জাস্ট একটা হসপিটাল আছে আর কিছুই নেই। তো আমরা আমাদের শহরের মানুষদেরকে বেস্ট বেস্ট সব সার্ভিসেস প্রোভাইড করার ট্রাই করবো, কারণ আমরা হচ্ছে এই শহরের মেয়র বলতে গেলে। এই গেমটার সিস্টেমই হচ্ছে এটা, আমরা যে খেলে সেই এই, এই শহরটার মেয়র। তো আমরা এই শহরটার মেয়রের জন্য আমরা ট্রাই করবো আমাদের যে জনতাদেরকে সবচেয়ে বেস্ট বেস্ট জিনিসগুলো দেওয়ার ট্রাই করার জন্য। এটা হচ্ছে আমাদের একটা স্কুল। স্কুলটা মেডিকেলের পাশে না, মেডিকেলের পাশে না, আমরা স্কুলটা দিব এই জায়গাটার মধ্যে, শপ টপ আছে যেগুলোর পাশে। আমাদের কাছে এখন মাত্র সাতশো বাইশ টাকা আছে। I mean এটা ডলার বা ওরকম কিছুর হিসাব হবে, but I don't know what is it. আজকে আমাদের টার্গেট হচ্ছে গাইস, আমরা লিটল হ্যামলেট আমরা আজকে ফুলফিল করে ফেলেছি চারশো বিশ জন, আ, আমাদের অলরেডি পাঁচশো পাঁচশো বিশ জন আমাদের এখন সিটিজেন্স আছে। সো আমরা আজকে লিটল একটা ভিলেজ, ভিলেজটা পর্যন্ত আপনাদেরকে দেখাবো দেন নেক্সট ভিডিওতে এর পরবর্তীতে কি করা যায়। এন্ড আমি জানি যে এই গেমের মধ্যে অনেক কিছু করা যায়, আপনার যেটা ইচ্ছা যেভাবে ইচ্ছা করতে পারবেন। সো আমরা আস্তে আস্তে ওগুলো ট্রাই করবো। সো গাইস, আমাদের এখানে ইলেকট্রিসিটি প্রবলেম হচ্ছে অনেক। I think এগুলা যেটা আছে এটা আমাদের এখানে ইলেকট্রিসিটি কভার দিতে পারতেছে না। তো আমি একটা জিনিস করার ট্রাই করব, কিন্তু আমার থেকে মাত্র এক হাজার দুইশো পঁচাশি টাকা আছে। গাইস, আমরা টাকা বলবো আমাদের বোঝার সুবিধার্থে, কারণ আমি অন্য কিছু বললে অনেকে হয়তো বুঝবে না। আমাদের গাইস টাকা নাই, টাকার জন্য আমরা এখানে উইন্ডমিলও বসাতে পারবো না, এন্ড এটা কি কোল Power প্ল্যান্টও বসাতে পারবো না। আমাদের গাইস একদমই টাকা নেই, যতক্ষণ পর্যন্ত না টাকা আসতেছে আমরা কিছু করতে পারতেছি না। গাইস ওদের বিদ্যুৎ নাই, আমরা এখানের মধ্যে মাটির রাস্তা দিছি। আমার খুব ইচ্ছা হচ্ছে যে এই পুরো জায়গাটা একটা গ্রাম সাইটের মতো রাখার জন্য, এটা আপনাদেরকে ফার্স্টে যেরকম বলছি ওরকমই রাখবো। আমরা এই জায়গাটা পুরোটাই গ্রাম রাখার ট্রাই করবো। এই সাইডটা ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানের মধ্যে আমাদের গার্বেজ জোন, এটা আমার প্ল্যান। আর এখন আমাদের কি করা যায়, আমাদের তো আমাদের এনাফ মানি নেই গাইস, আমরা খুবই গরিব, কিন্তু লোন সেকশন আছে। আচ্ছা একটা জিনিস দেখি, এটা হচ্ছে যে এই জিনিসটা কি আসলে I don't know what is this electricity. আচ্ছা এখানের মধ্যে গাইস কেউ কি আমাকে বলতে পারবেন যে ট্যাক্স বাড়ায় কমায় কিভাবে, মানে নিচেরটা দিয়ে নাকি উপরটা দিয়ে ট্যাক্স বাড়ায় কমায়? কারণ আমি অ্যাকচুয়ালি জানি না ট্যাক্সের <laughs> সিস্টেমটা কিরকম। মাত্র এক তিন হাজার হয়েছে টাকা। এন্ড আমার ও guys seven hundred people living in our society, আমাদের গ্রামের মধ্যে সাতশো মানুষ চলে আসছে এন্ড এটা হিউজ। কিন্তু আমাদের ইলেকট্রিসিটি প্রবলেম আছে অনেক, এরা ইলেকট্রিসিটি পাচ্ছে না, কিন্তু এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হচ্ছে। বাট আমাদের গাইস এখন আমাদের যে শহরটা সেটা দেখতে হবে। আমাদের শহরের মধ্যে এখন অনেকগুলা ঘর বাড়ি হয়ে গেছে, অনেকগুলা দোকান। দেখি দুইটা জিনিস আমার সেম লাগছে, এটা কি? এটা হচ্ছে একটা শপ, এটাও একটা স্টোর, এটাও একটা স্টোর, জেনারেল স্টোর, সবই স্টোর। একটা রেস্টুরেন্টও দেখতেছি না, একটা বিগ বাইট রেস্টুরেন্ট একদম স্কুলের পাশে, ছেলেমেয়েরা এখান থেকে বাইরে খাওয়া দাওয়া করতে পারবে। এন্ড এটা কি? এটাও একটা শপ। এটা হচ্ছে আমাদের একটা লিটল সিটি যেখানে মধ্যে অনেকগুলা মানুষ, সাতশো আটাত্তর জন মানুষ বাস করতেছে। এন্ড পরবর্তীতে আমি কি করবো, এই আমার যে উইন্ডমিল গুলো আছে এগুলোকে খুলে অন্য এক সাইডে নিয়ে যাবো, কারণ আমার শহরের মাঝখান দিয়ে উইন্ডমিল দেখতে খুব বিশ্রী লাগে। আমার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া খুবই কারেন্ট সংকটে ভুগতেছে। আমরা দেখি এখানে কিভাবে কারেন্ট দেওয়া যায়। আমাদের কারেন্ট একটু পর্যন্ত আসতেছে আর আসতেছেই না। I think এখানে আরেকটা বসাই দিলে হয়তো কারেন্টের সমস্যাটা চলে যাবে। এখানে আরেকটা বসাই দিছি গাইস, কিন্তু তাও এদিকে কারেন্ট আসতেছে না। না চলে আসছে এখানে কারেন্ট। এন্ড আমাদের এই এরিয়াটার মধ্যে কারেন্ট লাগবে। এই এরিয়াটাতে কারেন্ট দেওয়ার জন্য আমরা কি করব, আমাদের যে এখানের মধ্যে ওয়াটার পাম্পিং সিস্টেমের জন্য যে উইন্ডমিলটা বসাইছি এখান থেকে একটা ছোট করে, আমাদের টাকা নাই, we don't have more money guys. আমাদের <coughs> আমাদের সরকার খুবই একটা গরিব। <coughs> ও গাইস আমরা আমাদের যে বড় ভিলেজ ওয়ার্থ ভিলেজের যে মাইলস্টোন ওটা কমপ্লিট করে ফেলছি। এখন আমরা আরো কিছু কিছু জিনিস পাইছি, দেখি বলে কি জিনিস। ফার্স্ট অফ অল আমরা এখানে ওয়াটার টাওয়ার পাইছি একটা, আমরা এখানে একটা পুলিশ স্টেশন পাইছি গাইস এই শহরটার জন্য, এন্ড একটা ফায়ার স্টেশন, ফায়ার হাউস, যেখানে মধ্যে কোথাও আগুন টাগুন লাগলো এটা মানুষ ইয়ের জন্য যায়, ওইটা পাইছি। কিন্তু আমাদের ইলেকট্রিসিটি প্রবলেমটা খুবই মারাত্মক ভাবে আসছে, আমাদের আরো একটা প্ল্যান্ট বসাইতে হবে, কিন্তু we don't have any budget, আমাদের বাজেট নেই, একদমই টোটালি নেই। সো আমরা একটু ফার্স্ট করে দিই যাতে আমাদের একটু আর্নিংটা তাড়াতাড়ি হয়ে যায়। I think আমাদের আর্নিং হয়ে গেছে এনাফ। আমরা আরেকটা Power প্লান্ট এখানে বসাই, দেন আমাদের একটা আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে আমরা শহরের থেকে যে কারেন্টগুলো আনছিলাম ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার জন্য ওগুলো আমরা আনবো না। What the hell guys, actually আমাদের এরিয়াটা খুবই বড় হওয়ার কারণে ওইখানের ইলেকট্রিসিটি প্রোভাইড করতে পারতেছে না। আহ, এখন চলে আসছে। কি রে, আমি বুঝলাম না আসলে প্রবলেমটা কি। গাইস আমি এখান থেকে নিয়ে দিই ইলেকট্রিসিটি। গাইস আমি ইলেকট্রিসিটি ওইখান থেকে এখানে দিয়ে দিছি, এন্ড এখান থেকে এখানে আমাদের শহরের চারপাশ দিয়ে শুধু ইলেকট্রিসিটির খাম্বা, I mean line ইলেকট্রিসিটির তার। এন্ড আমি একটা কাজ করব, আমার এই সাইডে যে ইলেকট্রিসিটির তারগুলো আছে এগুলো আমি একদমই ব্রেক করে দিব, কিন্তু হচ্ছে না guys, I don't know why, but ইলেকট্রিসিটির ইয়েগুলো আমি ব্রেক করতে পারতেছি না। এখানের মধ্যে আমাদের অনেকগুলা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা, যখন কারেন্ট ছিল না তখন হয়তো ওদের মালিকরা ছেড়ে চলে গেছে, তো আমাদের এগুলা ভেঙে দিতে হবে।
না হয় এখানের মধ্যে নতুন কোনো ফ্যাক্টরি হইতে পারবে না। সো আমরা এগুলো ভাঙিয়ে দিই। এখন এখানের মধ্যে নতুন নতুন জায়গা হয়েছে, তো এখানের মধ্যে আবার যে ইয়াগুলো আছে ওগুলো হয়ে যাবে। সো গাইস, আজকে আমরা কি কি করছি? আজকে আমরা আমাদের একটা লিটল মিনি শহর বিল্ড করছি। এই শহরটার মধ্যে একটা হসপিটাল দিছি, I mean clinic, and একটা স্কুল দিছি, এলিমেন্টারি স্কুল। আমরা কারেন্টের লাইন দিছি, একটা গার্বেজ স্টেশন, যেটার কারণে আমরা গার্বেজ গুলা ফেলে দিতে পারতেছি, সেরকম একটা গার্বেজ স্টেশন দিছি। আমাদের এখানে একটা ইন্ডাস্ট্রিয়াল জোন দিছি। আমরা এখানে আমাদের ওয়াটার সিস্টেমের জন্য drainage system and water system গুলা দিছি। সো গাইস, আজকে আপনারা দেখছেন আমরা একটা মিনি ভিলেজ বানাইছি আমাদের। আস্তে আস্তে আমরা এটাকে আপগ্রেড করে একটা বিগ সিটিতে নিয়ে যাব, মেগা সিটি। তো ওইটার জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে, কারণ আমি আস্তে আস্তে শহরটা বিল্ড করতে হবে, একসাথে অনেকগুলো কাজ করা যায় না। গাইস, আজকের জন্য এইটুকুই। নেক্সট ভিডিওতে আমরা কি কি করবো এটা কমেন্টে জানাই দেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে সিটি স্কাইলাইনের আরো ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।